মহাসারম্বরে অনুষ্ঠিত হল ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ে গৌরবময় ৭৫ বছর পূর্তি উদযাপন ও পুনর্মিলন উৎসব ২০২৪। ছাত্রছাত্রীদের বিজ্ঞান ভাবনার প্রদর্শনী ও কবিতা আবৃত্তি, নাচ গান, নাটক, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছাড়াও বাউল গানের আসরের মধ্যে ভাসল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও ভগবানগোলার মানুষেরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্কুল পরিচালন কমিটির সভাপতি মাননীয় তারিফ মহলদার মহাশয়, ডিআই সাহেব মাননীয় অমর কুমার শীল, মাননীয় বিডিও সাহেব মোহাম্মদ নাজির হোসেন, ভগবানগোলা ১ পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি, স্থানীয় থানার ওসি শ্রী দেবাশিস ঘোষ ছাড়াও ছিলেন আরও বিশিষ্ট বর্গ। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
মনে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে,
আজকে ভগবানগোলা উচ্চ বিদ্যালয় মডেল স্কুলের ৭৫তম পূর্তি দিবস এবং তৎসহ পুনর্মিলন উৎসব।
আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বক্ষত অত্যাচারী পদধূলি।
কারণ এই যে ভগবানগোলার ঐতিহ্য একটা বিদ্যালয়, এটা ১৯৩১ সালে স্থাপিত হয়েছিল এবং সরকার অনুমোদন দিয়েছিল ১৯৪৯ সালে।
তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত।
সেই থেকে নিয়ে আজ পর্যন্ত স্কুল এই বিদ্যালয়ের যে পরিকাঠামো, তা প্রত্যেকটা শিক্ষকের অক্লান্ত পরিশ্রম এবং আমার আগে যে যিনি প্রাক্তন সেক্রেটারি তার অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছে।
আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন।
আমাদের পরবর্তী প্রতিযোগী খ বিভাগের রাকিব শেখ।
আমি বর্তমানে এই পরিচালনা কমিটির, এই বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি রয়েছে। আজকের এই অনুষ্ঠানে শিক্ষকদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই পুনর্মিলন উৎসব এবং ৭৫তম যেটাকে বলে গ্লোরিয়াস প্লাটিনিয়াম জুবিলি উৎসবটা পালিত হচ্ছে।
কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা সিঁড়ি। আমরা সিঁড়ি, তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও, তারপর ফিরেও তাকাও না পেছনের দিকে।
আজকে এখানকার স্থানীয় প্রশাসন সহ আমাদের স্কুল ইন্সপেক্টর, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর সবাই উপস্থিত ছিলেন এবং অনেক অভিভাবক, অভিভাবিকা, সাধারণ মানুষ আজকের এই অনুষ্ঠানটা নিয়ে ভীষণভাবে উৎসাহিত।
তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক, পদাঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন। তোমরা জানো, তাই কাল পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে, আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বক্ষত অত্যাচারী পদধূলি।
কারণ এরকম অনুষ্ঠান অনেকদিন পর ভগবানগোলার বুকে এই বিদ্যালয়ে ৩ দিন ধরে উদযাপিত হতে চলেছে। আজকে যেটা তার প্রথম দিন, তাতে প্রত্যেকের ভূমিকা আমরা খুব ভালোভাবেই পালন করেছি।
তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে।
অতিথি আপ্যায়ন থেকে শুরু করে
প্রতিষ্ঠিত হয়েছে 1931 সালে, আর 1949 সালে মাধ্যমিক অনুমোদন পেয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির দ্বারা।
12 এর রিয়া খাতুন, তুমি যেখানেই থাকো মঞ্চের পিছনে এসে মঞ্জুশ্রী চ্যাটার্জি মহাশয়া অথবা সাথী
তো আমরা অনুমোদন ধরে এবছর ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান পালিত হচ্ছে ২৬, ২৭, ২৮শে নভেম্বর, এই ৩ দিন।
ও হাসি খাতুন, তোমরা সাথী ম্যাডামের সাথে এসে মঞ্চের পেছনে দেখা করো।
তার আজকে শুভ সূচনা হয়েছে। সকালবেলায় ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বিডিও, ওসি এবং এলাকার গুণীজনদেরকে নিয়ে আমরা বার্তা দিতে চেয়েছি পঠন পাঠনের ওপর, যেন গার্জেনেরা শিক্ষার্থীদেরকে সঠিক সময়ে শিক্ষালয়ে পাঠায় তার জন্য।
আবৃত্তি প্রতিযোগিতার বিচারক মাননীয় শ্রী আবু সুফিয়ান সাহেব মহাশয়, মাননীয় শ্রী শাফিয়ার রহমান মহাশয় ও ওহিদুর রহমান মহাশয়কে অনুরোধ করব বিচারকের আসন অলঙ্কৃত করবার জন্য। আমাদের যে সমশিক্ষাংশ আবৃত্তি প্রতিযোগিতা ছিল গতকালের, সেটি আমরা এখন অনুষ্ঠিত করব।
তারপরে
এরপর রয়েছে আমাদের বিজ্ঞান এবং আজকের সর্বশেষ অনুষ্ঠান নাটক।
আমাদের বাচ্চাদের কালচারাল গান এবং কুইজ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সর্বশেষে আপনারা দেখলেন যে বাউল গান হলো। আর আমাদের ছাত্রদের দ্বারা তৈরি করা আমাদের ছাত্ররাই করলো, এটা হচ্ছে নাটক।
সুফিয়ান সাহেব, সাবিয়ার রহমান।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
ধন্যবাদ।
আমি মোহাম্মদ নাজমুল হক, এই স্কুলের হেডমাস্টার অফিসে।
শুরু করতে চলেছি ক বিভাগের আবৃত্তি।
ধন্যবাদ।